কোপা আমেরিকার প্রস্তুতিতে ইকুয়েডরের বিপক্ষে প্রীতি ম্যাচটি ছিল লিওনেল মেসির ফেরার ম্যাচ। আলভারাদো ও কোস্টারিকার বিপক্ষে সর্বশেষ দুটি প্রীতি ম্যাচে চোটের কারণে খেলা হয়নি মেসির। তবে আজ এই মহাতারকার মাঠে নামার নিশ্চয়তা আগেই দিয়েছিলেন কোচ লিওনেল স্কালোনি। তাই দ্বিতীয় অর্ধে 56 মিনিটে দর্শকের উল্লাসের মধ্যে মাঠে নামেন মেসি। যে মেসি গোল না পেলেও জয় পেয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টাইন মহাতারকা মাঠে নামার আগেই জয়সূচক গোলটি করেন আনহেল দি মারিয়া। 40 মিনিটে করা তার গোলটি ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে। 1-0 গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার বিপক্ষে ইকুয়েডর সর্বশেষ জয় পেয়েছে 9 বছর আগে। 2015 সালে বিশ্বকাপ বাছাইয়ের সেই ম্যাচের পর এই নিয়ে 7 ম্যাচ খেললেও কোনোটিতেই জিততে পারেনি ইকুয়েডর। ড্র করেছে শুধু একটি ম্যাচে।